এত সুন্দর জায়গায় অফিসে সবাই মিলে পিকনিক করতে চলে আসছি। আর কোথায় আসছি না আসছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা পিকনিক করতে চলে আসছি কেরানীগঞ্জ তালেপুরে অবস্থিত বেলনা ইকো রিসোর্টে। এখানে যাতায়াত ব্যবস্থা হয়েছে মোহাম্মদপুর থেকে বাসে অথবা আপনাদেরকে সিএনজি নিয়ে আসতে হবে। ভাড়া খুবই সীমিত। আমরা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে আসছি, যেহেতু আমরা লোক অনেকজন। তো এই যে বেলনা ইকো রিসোর্টে কিন্তু আমরা এন্ট্রি করতেছি, আর এন্ট্রি ফি কিন্তু একশো টাকা ছিল। আর এই এন্ট্রি ফির টিকিটটা কিন্তু আমাদের ম্যাডাম অলরেডি কেটে রেখেছে। ম্যাডাম আমাদের আগে চলে আসছে ওনার গাড়ি নিয়ে, আর আমরা হচ্ছে একটু পরে আসছি। আমাদের গাড়িটা নিয়ে কিন্তু পুরো ভিতরে ঢুকে গিয়েছিলাম, কারণ পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর পার্কিংয়ের ব্যবস্থা হচ্ছে এখানে এন্ট্রি ফির মতনই টাকা দিয়ে করতে হবে। যাই হোক, ওইখানে পার্কিং করতে হবে। আমরা গাড়িটা হচ্ছে আপ ডাউন ভাড়া নিয়েছি। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, সবাই হ্যালো জানাচ্ছি, ম্যাডামও আসছে। ম্যাডাম আমাদের আগে আসছে, আপনাদেরকে বলেছিলাম। তো ম্যাডামের সাথে দেখা সাক্ষাৎ করলাম। এইদিকে ঢুকতেই হচ্ছে লাভ দিয়ে বেলনা লেখা আছে। তো এখানে কিছুক্ষণ ছবি তুলে দেন হচ্ছে ভিডিও করলাম। তার পাশে ছোট ছোট সুন্দর ইকো রুম করে দিয়েছে, ওইখানে বিশ্রাম নেওয়া যাবে। আর আমার ছেলে দৌড়ে চলে আসছে, ঝর্ণা দেখছে, বলতেছে আম্মু এখানে আমি গোসল করব। কথা বলতে বলতে ও হাত মুখ ধোয়া শুরু করে দিয়েছে। আসলে বাচ্চাদের এই জিনিসগুলো দেখলেই ভালো লাগে। এখানে এই এই পরিবেশটাতে আসলে বাচ্চারাই বেশি এনজয় করতে পারবে। যাই হোক, ওর হাত মুখ ধোয়া শেষ করে আমরা হচ্ছে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে যাওয়ার আগে আমরা সুন্দর করে বসে কয়েকজন ছবি তুলে নিয়েছি, আর আমি একটু ভিডিও নিয়েছি। এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপের মেম্বার, মানে আমরা সবাই হচ্ছে অফিস কলিগ। তো এর পাশে কিন্তু বারবিকিউ করার জন্য সুন্দর একটা রুম আছে। আর এইখানে এই পরিবেশটাতে মানে সন্ধ্যাবেলা অনেক ভালো লাগে। তো আমি ফার্স্টে হচ্ছে ভিতরে ঢুকতেই দেখি কয়েকটা বক, তারপর হচ্ছে সুন্দর একটা কাঠের ব্রিজ দিয়ে শাপলা বিলের মতন করেছে। যাই হোক, একটু ভিতরে ঢুকতে দেখি বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, তার পাশে হচ্ছে সুন্দর একটা কাঠের ব্রিজ, আর ব্রিজে এপার ওপার হচ্ছে পানি, মানে নিচ দিয়ে হচ্ছে বোট চালিয়ে যাওয়া যাবে। আর ছেলের কাণ্ড দেখেন, এখানে এসেও ওর হচ্ছে প্রচুর পরিমাণ দুষ্টামি করতে হবে। ব্রিজটা পার হয়ে দেখি এখানে অনেক বড় একটা স্পেস আছে খেলাধুলা করার জন্য, আর জায়গায় জায়গায় হচ্ছে বিশ্রাম নেওয়ার জন্য এই যে চেয়ার দিয়েছে, দোলনা দিয়েছে, তার সাথে হচ্ছে কত সুন্দর সুন্দর পাখি, মানুষ, মানে বিভিন্ন রকম ডেকোরেশন করেছে। এদিকে হচ্ছে সামারা দোলনা খাচ্ছে, আমিও খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। মানে দোলনাটা দেখে আসলে সেই মনটাকে মানিয়ে রাখতে পারলাম না। তো আমি একটু দোল খেয়ে দেন হচ্ছে এই যে বোটের কাছে চলে আসলাম। আর বোটের সাথেই হচ্ছে টিকিট কাউন্টার। তো এই বোটগুলো হচ্ছে পার পার্সন একশো টাকা করে। তো এই বোটগুলো হচ্ছে যে এই পাশ ওই পাশ নদী দেখলেন পুরাটাই ঘোরা যাবে। তো আমি আর সাহস করতে পারি নাই, যেহেতু আমি চালাইতে পারি না। যাই হোক, এদিকে এসে ম্যাডামকে নিয়ে আমরা সবাই হচ্ছে কয়েকটা গ্রুপ ছবি তুললাম, আর আমি একটু ভিডিও করে নিলাম। এখন হচ্ছে যে যার মতন ঘুরতে বের হয়ে গেছে। দেখেন লাভের মধ্যে দুইটা বক বসে আছে। তো আমার ছেলেকে নিয়ে একটু আনন্দ করার জন্য বললাম যে দেখো আমরা দুইজন দুজনকে লাভ জানাই, যেহেতু বক দুইটা লাভ জানাচ্ছে। তো এইদিকে আমার ছোট ছেলে হচ্ছে দৌড়ায় চলে আসছে, তো ওকে নিয়ে একটু হেঁটে হেঁটে ভিডিও করলাম, ছবি তোলার চেষ্টা করলাম, পারলাম না। তো ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা আবার প্লে গ্রাউন্ডে চলে আসলাম। এখন হচ্ছে বাচ্চারা খেলনায় উঠবে, সাথে কিন্তু বড়রাও উঠবে। তো ম্যাডাম আগে থেকে হচ্ছে টিকিট কেটে রেখেছিল। তো ওই খেলনাগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পার পার্সন। তো বাচ্চারা হচ্ছে দৌড়ায় চলে গেছে এই ট্রেনে ওঠার জন্য। তো আমার ছেলে হচ্ছে একটু ভয় পাইতেছে, কারণ ওর ছোট বোনকে নিয়ে সামনে বসছে, মানে খুবই অলস, ছোট বোনকে নিয়ে বসছে, এর জন্য ওর ভালো লাগে নাই। আসলে এটা দেখে মনে চাচ্ছিল যে আমিও উঠি, কিন্তু বড়দের এখানে ওঠা নিষেধ, বড়দের জন্য দোলনা আছে, নৌকা আছে, এগুলো তুলতে হবে। তো দোলনা সবাই মিলে উঠে পড়লাম। ওঠার পরে এত পরিমাণ খারাপ লাগতেছিল, মাথা ঘুরাতেছিল, বমি আসতেছিল। কারণ হচ্ছে তারা এই যে স্পিডটা একেবারে লো করে রেখেছিল, হালকা করে ঘুরতেছিল, বেশি স্পিডে ঘুরলে কিন্তু এই সমস্যাটা হতো না। আমি এর আগেও অনেক দোলনায় উঠেছি, কিন্তু এরকম বাজেভাবে লাগে নাই। তো তাড়াতাড়ি করে থামাই দিচ্ছি, থামাই দিয়ে হচ্ছে দুপুর হয়ে গিয়েছে, আমরা হচ্ছে খাবো। তো খাওয়ার আগে হচ্ছে আমরা সেট মেনু দেখে নিচ্ছি। তো ম্যাডাম অলরেডি কিন্তু খাবারের অর্ডার দিয়ে দিয়েছে, আমরা একটা সেট মেনু নিয়েছি। আর এখানে খাবারগুলো কিন্তু মানে রিজনেবল প্রাইসের ভিতরে খুবই ভালো ছিল, দামে কম মানে ভালো, কিছু কথা আছে না সেরকম। এটার ভিতরে ঢুকে দেখি এটা ডেকোরেশনটা এত পরিমাণ সুন্দর যা বলার বাহিরে। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা একেবারে জমজমাট হয়ে ওঠে, তখন এই ভিতরে পরিবেশটা অনেক ভালো লাগে। আর এই এই যে যে জায়গায় আমরা খাচ্ছি, এটা হচ্ছে যারা পিকনিক করতে আসে বা অনেক লোকজন মিলে আসে, তখন তারা এখানে বসে একসাথে খায়। তো আমরা যেহেতু ছাব্বিশ জন লোক, তো আমরা একসাথে বসে খাবো। তো সবাই সুন্দর করে হচ্ছে এক টেবিলে বসে গিয়েছি। ভাইয়াদেরকে আগে কল করে গিয়েছিলাম, যার জন্য ভাইয়ারা এটা রেডি করে রাখছে। তো এখন হচ্ছে সবার খাবার চলে আসছে। সেট মেনুতে ছিল ফ্রাইড রাইস, ভেজিটেবল, তারপর হচ্ছে দুই পিস করে চিকেন, পানি। তো যে যার মতন খাওয়া শুরু করছে। তো আমি একটু ভিডিও করে দেন হচ্ছে খেতে বসবো। আর খাবারটা কিন্তু মানে কম ছিল, কিন্তু এত পরিমাণ মজা ছিল, মানে খেয়ে মন চাইতেছিল যে আবার হয়তো যে কোনো দিন খাবো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু রেস্ট নিতে আসছে। আর এসে দেখি সুন্দর একটা বাড়ি, তার পাশে কিন্তু বড় একটা বাড়ি আছে। তো এখানে কিন্তু রাতেও থাকা যাবে প্যাকেজ সিস্টেম করে। তারপর হচ্ছে এখানে মসজিদও আছে নামাজ পড়ার জন্য। তার পাশে হচ্ছে দেখেন ছোট ছোট পাখি, খরগোশ, তারপর হচ্ছে বিভিন্ন প্রজাতির কবুতর, এগুলো হচ্ছে তারা পালে, মানে খামার বাড়ির মতনই করে রাখছে। যাই হোক, এগুলো দেখে টেকে তারপর হচ্ছে একটু বসে বসে আমি আর আমার ছোট বোন দোল খাচ্ছি, কারণ খাওয়া দাওয়া করার পর আসলে এত ভালো লাগতেছিল না, শরীরটা ছেড়ে দিয়েছে। রেস্ট নেওয়ার পর তারপর হচ্ছে আমরা ব্রিজের কাছে চলে গিয়েছি, ছোট যে ব্রিজটা ছিল, তো এখানে বসে কয়েকটা ছবি আর একটু আর হচ্ছে একটু স্লো মোশনের ভিডিও নিয়েছি। আর বারবার রেস্ট নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু এই যে ছোটো ছোটো ইকো রুমগুলো করে রেখেছে। আর এখানে একটা হল রুমের মতন আছে, তো এসে দেখি সুন্দর অ্যাকোরিয়াম মাছের। তো এখানে কিন্তু সুন্দর চেয়ার টেবিল আছে, এখানে বসে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। থেকে অবাক করার দৃশ্য হচ্ছে একশো টাকার টিকিট দিয়ে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে থাকতে পারবেন। আর এখানে কিন্তু নাইটে থাকার ব্যবস্থা আছে, সেটা প্যাকেজ সিস্টেম। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।